গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 9:14। ভাতটা আমার উতরে গেল, মানে 9:15 বাজে, ঠিক আছে? 9:15 বাজে, ভাত উতলে গেল, উতরে গেল আবার বললাম না, না ভাত উতলে গেল। আর এদিকে জালের পর্ব চলছে। চালতা দিয়ে ডাল ছিল, সেটাকে জাল দিলাম। আর এই এখন গতকালকের যে মাংসটা ছিল সেটাকে একদম নিভা জালে জাল দিয়ে নিলাম, কারণ তেলে করা তো, তার জন্য জল দিতে পারবো না। মাংস কয়েক পিস আছে, কালকে রাত্রেবেলা দু পিস দু পিস করে দুজনে খেয়েছি, রাত্রেবেলা আর কত খাবো, আর রয়ে গেছে। এমনিতেই মাংস অল্প অল্প ছিল। তো যাই হোক, এই মাংসটা ওকে আর দেবো না, মাংস নিতে চায় না, দেবো না। ওর জন্য রান্না করবো হচ্ছে মাছের ঝোল, ঠিক আছে? মাছের ঝোল রান্না করব, রান্না করব উচ্ছে আলু ভাজা অথবা ভেন্ডি আলু ভাজা, যে কোনো একটা ভাজা করব। আর শেরু বাবার জন্য মাংস আজকে, শেরু বাবা বলতে না বলতে এই যে শেরু বাবা, ওই যে এখানে বসে রয়েছো কেন? আবা আবা, এই যে এই যে ঘরের থেকে কেউ বের করে দিছে। ভোর 5টার সময় আমি উঠেছি। ভোর 5টার সময় উঠে আমি দরজাটা একটুখানি ফাঁক করে দিয়ে তারপরে বাথরুমে গেছি, মানে ঘরের দরজাটা ফাঁক করে দিয়ে বাথরুমে গেছি। আমার না কি মনে ডাকলো, ঘুম ঘুম চোখে ঘরে এসে খাটের তলায় দেখলাম আছে, হ্যাঁ নেই। তারপর আমি বললাম দেখো তো কোথায় গেছে, জানি তো সিঁড়ি ঘরে, এই সিঁড়ি ঘরে গিয়ে গেছে, আসবে না মনে হয়। সন্ধেবেলার থেকে যে ঘুমাচ্ছিল, ঘুমটা আর ছিল না চোখে ওর, ওই কারণে ও সিঁড়ি ঘরের থেকে আর আসবে না, তাই সেই জোর করে আনা হলো, তারপরে গিয়ে আবার ঘুম, এমন বদমাইশ। তো চলো যাই ফ্রিজ থেকে বের করি। কি গো, ভেন্ডি আলু ভাজবো না উচ্ছে আলু ভাজবো? উচ্ছে আলু, আচ্ছা তো চলো উচ্ছে আলু ভাজি। এবার কত মশাই পুজো দেবে, পুজো দিতে বসবে। আর ওই হনুমানজির গান চালিয়েছে, তো সেই কারণের জন্য এখন বন্ধই রাখি। আর যদি কোনো কিছু ভিডিও শ্যুট করি ভয়েস ওভার দিয়ে দেবো, ঠিক আছে? চলো। তো দেখো মাছের ফাইনাল লুক, এই যে দেখাবো কি, মাথা গেছে গরমে, আলুগুলো এত গলা গলে গেছে, সেই মানে ভর্তা মনে হয় যেন আলু সেদ্ধ করে আমি দিয়েছি ঝোলের মধ্যে। তো যাই হোক, এই হচ্ছে মাছের ঝোল। আর এদিকে চা বসালাম, আর ওদিকে উচ্ছে এখনও, উচ্ছের সঙ্গে আলু পড়েনি, চাটা ওরে দিয়ে নেব, চাটা দিয়ে তারপরে আলু কেটে উচ্ছে আলু ভাজা বসাবো। আর এদিকে ভাত জুড়াতে দিলাম। আর এখানটায় দেখো যে তিলের বড়া গতকালকে করেছিল, সেই তিলের বড়া ওরে গরম করে দিয়ে দেবো ভেজে। আর এই যে লেবু বের করে রাখলো। আর এখানে এই যে চালতার ডাল, এই যে মাংসটা গরম করে রাখলাম, আর ওই যে শেরু বাবার জন্য দই। তো বন্ধুরা দেখো এদিকে উচ্ছে আলু ভাজা করে নিয়েছি, আর এখানে মাছটা তুলে রাখলাম আমার সকালবেলা খাওয়ার। আর এদিকে এই তিলের বড়াগুলো গরম করতে বসালাম, আর এখানে কিন্তু শেরু বাবার জন্য মাংস বসিয়ে দিয়েছি, ঠিক আছে। সিটি পড়ার সময় প্রায় হয়ে এসছে। তো বন্ধুরা দেখো রান্নাঘর পরিষ্কার করে নিলাম, চাল ভিজিয়ে থালা দিয়ে ঢেকে রাখলাম, সব মুছে টুছে ন্যাকড়া সেই সার্ফের জলে ভিজিয়ে এসছি বাইরে। তো চলো রান্নাঘরের কাজ আমার কমপ্লিট হলো। তো বাজে এখন 11:45, ক্লিন the lens, ঠিক আছে। তো 11:45 বাজে আর আমার কাজ শেষ হলো। এবার ঘরে গিয়ে বসার পালা আর ভিডিও এডিট করার পালা, ব্লগ ভিডিও এডিট করতে হবে, ঠিক আছে। কালকে এডিট করেছি কিন্তু একটা জায়গায় ভয়েস ওভার দিতে ভুলে গেছি, তো সেই জায়গায় ভয়েস ওভার না দিলেই নয়, মানে না দিলে চলবে না, তো সেই কারণে আবার এডিট করতে হবে, একটুখানি এডিট করতে হবে। তো বন্ধুরা স্নান করে আসলাম, এখন যাব খেতে। তার আগে সহসা আমি ক্যামেরা অন করি না, হয়তো খাবার নিয়ে তোমাদেরকে দেখাই যে থালায় কি কি নিয়ে বসেছি, ঠিক আছে। কিন্তু এখন ক্যামেরাটা অন করলাম কারণ ওই মাছের ঝোলটা নিয়ে আমার তো মাথাটা বেজায় গরম হয়ে গেছিলো যে আলুগুলো এভাবে ভেঙে গেছে, গলে গেছে, ভেঙে যায়নি গলে গেছে। তো আমার না ফট করে সন্দেহ হলো যে আলু কী আলু এটা জিজ্ঞাসা করি, তো তখন আমার সন্দেহটা ঠিক চন্দ্রমুখী আলু, এই কারণেই এত নরম, এত মানে এইভাবে গলে গেছে। তো কত মশাই ফোন করে তো খাওয়ার পরে, দুপুরবেলা খাওয়ার পরে ফোন করে যে আমাদের খাওয়া হলো কিনা, আমরা কী করছি জানার জন্য। তো আমি জিজ্ঞাসা করলাম মাছের ঝোলটা কেমন খেয়েছো, আর প্রথম কথাই এটা বলছে মাছের ঝোলটা তো খুব ভালো হয়েছে, তুমি এরকম চিৎকার করলা কেন? তখন আমি বললাম মাছের ঝোলে আলু কি এরকম কেউ গুঁড়ো গুঁড়ো খায়, তরকারির আলুর মতন খায়? বলে হয়ে গেছে একদিন বুঝতে পারোনি, তাই বলে অত রাগ করার কি আছে, ঝোলটা তো খুব ভালো হয়েছে, তুমি খেয়ে দেখো। তো ঝোলটা করেইছি আমি একেবারে মন মতন, কালারটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো যাই হোক, একটা জিনিস মন মতন করে করছিস, তার মধ্যে যদি ওই রকমভাবে আলু ভেঙে যায় তাহলে কেমন লাগে বলো? তো যাই হোক, ঝোল ভালো খেয়েছে, ও ভালো খেয়েছে, ব্যাস আমাদের আর কি, আমার আর কি, আমাদের অর্থাৎ আমার আর কি, ও ভালো খেলেই ভালো। চলো যাই খেয়ে নিই এবার। এই যে বন্ধুরা খেতে বসে পড়লাম, উচ্ছে আলু ভাজা, এই শুরু হলো মশার অত্যাচার। উচ্ছে আলু ভাজা আর এখানে হচ্ছে মাছ। উফ দেখো মশলাটা দেখতে পাচ্ছ? আর এই হচ্ছে 2 পিস মাংস নিলাম, আর মাংস রেখে দিলাম, কর্তামশাই এসে রাত্রিবেলা খাবে। চলো খেয়ে নিই আজকে 3 পদ। বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, আমার খাওয়া দাওয়া কমপ্লিট, শেরু বাবার খাওয়া দাওয়া কমপ্লিট, শেরুর 1 নম্বর 2 নম্বর সব কমপ্লিট। আর আমি এই যে দুটো লেবু কর্তামশাই যে বের করে রেখে দিয়ে গেছিলো, এই দুটো কেটে নিলাম, এখন লেবু খাবো। তো চলো লেবুটা খেয়ে নিয়ে তারপরে আমার কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও দিতে হবে, ঠিক আছে, ভিডিও করতে হবে। তো 4:10 বাজে, আজকে একটু লেট হয়েছে আমি জানি, এই নেল পলিশ রিমুভ করতে গিয়ে একটু লেট হয়ে গেছে। তো ঠিক আছে চলো, কোনো অসুবিধা নেই। বন্ধুরা 4:10 বাজে, তখন তোমাদেরকে বলছিলাম যে লেবু টেবু খেলাম, আর এখন বাজে 5:05, আর আমি এখন কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও করে উঠিনি এখনও। এডিট করব, এডিট করে আপলোড করব, টাইটেল থাম্বনেল বানাবো। তো এই করতে করতে কটা বাজবে জানি না, সেইটা করে নিয়ে তারপর কমেডি শর্টসে যাব। শোবো না, ফালতু শুয়ে সময় নষ্ট করবো না, কারণ শুলে ঘুম আসবে না। দুপুরবেলা এখন আর ঘুম আসে না, তার জন্য আজ থেকে আর দুপুরবেলা শোবো না, ভিডিও করবো, ঠিক আছে। খুব শরীর খারাপ লাগলে তখন শোবো, বাট আজকে সেরকম শরীর খারাপ লাগছে না, তো আজকে কমেডি শর্টসে যাবো। গুড ইভিনিং বন্ধুরা, 7টা বাজতে 6 মিনিট বাকি। আর দুপুরবেলা শুয়েছিলাম, জানি না কতক্ষণের জন্য চোখ বন্ধ করেছিলাম, বাট খুব কম সময়ের জন্য সেইটুকু বলতে পারি। উঠলাম, চাল ভিজালাম। আজকে না দুপুরবেলা খাবারগুলো ফ্রিজে রাখতে ভুলে গেছি, অসুবিধা নেই, খুব যে গরম সেরকম না, ফ্যান কম স্পিডে দিয়ে শুয়েছি। আর চা বসিয়েছি, ওই যে চা বসিয়েছি। আর কতদিন ধরে তো আমি মুড়ি খাচ্ছিই না, আমি বললাম না পেটটা কেমন যেন ভার হয়ে থাকে, মুড়ি যে খাবো তার জন্য তো একটা মুখের ইচ্ছাও তো থাকতে হবে, আর পেটে যদি জায়গা না থাকে, পেট যদি ভার হয়ে থাকে তাহলে মুখেও ইচ্ছা আসে না। তো ওই 3টে ক্রিম ক্র্যাকার বিস্কুট নিয়েছি আর চা, এক কাপ চা, ব্যাস ওই দিয়েই আমার সন্ধ্যার টিফিন। আগে কত সুন্দর জমিয়ে টিফিন করতাম, চা বিস্কুট মুড়ি চানাচুর, ওটাই আমার কাছে জমিয়ে টিফিন করা সন্ধ্যে। কিন্তু এখন আর সেটা হচ্ছে না, করতে পারছি না, কারণ হচ্ছে তোমার ওই পেট হাইটাই করছে খুব। তো যাই হোক, চাল টাল ভিজিয়েছি, খাওয়া তো নামানোই ছিল। আর কি বলবো, হ্যাঁ তোমাদের বলছিলাম যে শর্ট ভিডিও করব, কমেডি শর্ট ভিডিও করব, তো সেটা আর করিনি, কারণ ওই টাইটেল থাম্বনেল বানিয়ে চোখটা আপনা বন্ধ হয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো যে না এখন একটুখানি শুই, তো এই চা খেয়ে তারপরে করব। এখন আর কোনো কাজ নেই আপাতত, চা খেয়ে নিয়ে কমেডি শর্টসে যাব। আর একটা পরিবর্তন করেছি, সেটা হচ্ছে ST shorts. এই চ্যানেলে তো আমি কমেডি ভিডিও আপলোড করি, তো সেই চ্যানেলের নামটা আজকে আমি একটুখানি চেঞ্জ করেছি, মানে অ্যাড করেছি ST comedy shorts. Comedy ওয়ার্ডটা মাঝখানে জাস্ট ইনক্লুড করেছি। এটা করলাম, মনে হলো যে করা দরকার, কারণ চ্যানেলটা কিসের উপরে ভিত্তি করে মানে কন্টিনিউ করছি সেটা তো একটা পরিচয় রাখার দরকার, তো তার জন্যই কমেডি শব্দটা যুক্ত করলাম। তো এই যে দেখো, চা নিয়ে চলে আসলাম। সুন্দর লাগছে দেখতে, দুটো সোজা একটা উল্টো। দাঁড়াও আর একটুখানি সাজাই। এই এই এইবার বেশি ভালো লাগছে, তাই না? এটা কে রে? এটা কে? এটা টুকি দিচ্ছে, এটা কে রে? এত ছঞ্চু তো এটা আমার, এটা আমার ছঞ্চু তো। তো বন্ধুরা 10:30 বাজতে আর 2 মিনিট বাকি, মানে 10:28 বাজে। আর এইমাত্র শেরু বাবাকে খাইয়ে উঠলাম। শেরু বাবাকে খাইয়ে ওকে হিসু করানোর নাম করে, মানে হিসু করলো, বাথরুমে রেখে ওষুধটা খাওয়াতে হয়, তাহলে বদমাইশি করার জায়গাটা কম পায়। তো ওষুধ খাওয়ালাম, আর একটুখানি ওষুধ বাকি আছে, রেগুলার খাওয়ানো হয়, তো সেই কারণে কতদিন যায় বলতে পারবো না, বাট রেগুলার খাওয়ানো হয়, ঠিক আছে। তো ওর খাওয়ানো হয়ে গেল, এটাই তোমাদেরকে বললাম। আর কি যেন বলতে গেলাম, কি যেন একটা বেশ বলতে গেলাম। ও হ্যাঁ, এই সাজগোজ করেছি, হ্যাঁ মনে পড়েছে, সাজগোজ করেছি কারণ শর্ট ভিডিও করছিলাম। তোমরা অলরেডি শর্ট ভিডিও পেয়েও গেছো। চ্যানেলের নামটা পরিবর্তন করেছি, তোমাদেরকে তো বললাম। দেখো এত বদ, আমি ক্যামেরাটা অন করলেই শুরু হয়ে যায় বদমাইশি। এই যে আইসি, কি বক্তব্য বল, বল কি বক্তব্য? আচ্ছা এই বক্তব্য, এটা কেউ শুনতে চাই না আমরা, এই কথা কেউ শুনতে চাই না, কেউ শুনতে চাই না। কি করবে বুঝে পাচ্ছে না। কি কথা, কি এটা, কি কোন ভাষা এটা, কোন ভাষা কি? অ্যাটেনশন সিকার, জানো তো, খুব অ্যাটেনশন সিকার। যেই তোমাদের সাথে কথা বলি তখনই ওরে বাবা ঘুমায় পড়।
তো চলো আবার পরে আসবো। কত মাসের আস্তে আস্তে তো 11টা, 11টা 5 10ও হয়ে যায়। তো বন্ধুরা দেখো 11টা 10 প্রায় বাজতে যায়, আর ওই যে শেরু বাবা শুয়ে পড়েছে, কারণ এই যে ও পুজো দিচ্ছে এই রাত্রেবেলা এসে, আমি পারবো না দিতে তার জন্য। তো এই যে ইনি এখানটায় পুজো দিতে আসলে পরেই শুয়ে পড়ে, পুজো দেখে বাবার। এদিকে ও শেরু বাবাকে খাওয়ানো হয়ে গেছে, আর ও আসার পরে ও টিফিন বাটিগুলো মেজে টেজে ধুয়ে এখানটায় রাখলাম। তো বন্ধুরা দেখো এই যে এর মধ্যে আছে টমেটো, বুঝতে পারছো? এই যে টমেটো, এটা ও নিয়ে এসছে। এই অফিস থেকে আনছো নাকি? হ্যাঁ হ্যাঁ, অফিস থেকে নিয়ে এসছে। তো এটা দেখানোর জন্য বাইরে রেখেছিলাম, কত মাসে একবার ইয়েতে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, বললাম আমি দেখাইনি তো এখনও, বলছে ও আচ্ছা ঠিক আছে, তারপর আবার বের করেছে। এখন আমি আবার ফ্রিজের মধ্যে রাখতে যাচ্ছি। এই নাও, তুমি ঢুকাইছিলে, তুমি সেই দায়িত্বটা পালন করো। তো বন্ধুরা কিছু উত্তর নিয়ে আসলাম, কিছু প্রশ্নের উত্তর নিয়ে আসলাম, আর সেই উত্তরটা দিয়ে ভিডিওটা শেষ করব। বাজে 11:30, 11:40 বাজে, 11:40, আর ভিডিওটা এন্ড করি। দেখো যারা তোমরা আমার শুভাকাঙ্ক্ষী আছো, আমার ভালোতে তোমরা সেটা মানে বুক বাজিয়ে ভালো বলবেই, এটা বড্ড স্বাভাবিক। এবং এই জন্যই আমাদের প্রত্যেকটা ক্রিয়েটার, শুধু আমার না, প্রত্যেকটা ক্রিয়েটারের টিকে থাকা। গতকালকে আমরা সপরিবারে গণেশ পুজোর নিমন্ত্রণ ছিল, সেখানে গেছিলাম। তোমরা 99% মানুষ আমাদেরকে মানে দেখে, এইভাবে একসাথে দেখে তোমরা খুশি হয়েছে, তোমাদের ভালো লেগেছে, আর সেটারই তোমরা আমার কমেন্ট বক্সে এসে বহিঃপ্রকাশ করেছো। আমার শাড়ি পরা থেকে শুরু করে আমাদের একসাথে যাওয়া, খাওয়া এবং একসাথে এইভাবে মিলেমিশে থাকা, প্লাস সেই বন্ডিংটা তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারছি, এটা তোমরা খুব অ্যাপ্রিসিয়েট করছো, তার জন্য তো অবশ্যই মন থেকে ধন্যবাদ তোমাদেরকে, আর অনেক ভালোবাসা। এই দরজাটা দিয়ে দাও গো, চিৎকার শুরু করছে। তো কিন্তু কিছু কিছু মানুষের বেশ কিছু কমেন্ট দেখেছি, হাসিও পেয়েছে, তো সেই কমেন্টগুলোর রিপ্লাই দিই চলো, ঠিক আছে? অনিতা পল লিখেছেন, কোথায় গেলে কাদের বাড়ি পুজো কিছু বললে না, তোমাদের খাওয়াটাই আসল উদ্দেশ্য ছিল। আচ্ছা, কোথায় গেলে কাদের বাড়ি পুজো কিছু বললে না, সব কিছু ডিটেলসে বলতে নেই, ঠিক আছে? অনেক বিষয় আছে, পার্সোনাল রাখতে হয়, মানে সোশ্যাল করতে নেই, পার্সোনাল অর্থাৎ সোশ্যাল করতে নেই, ঠিক আছে? তো সেই কারণে আমি বলিনি কোথায় যাচ্ছি, কাদের বাড়ি যাচ্ছি। কোথায় যাচ্ছি বলেছি ঠাকুরনগরে, কাদের বাড়ি যাচ্ছি সেই পরিচয়টা দিইনি। তো এটার পেছনে এরকম না যে আমি ভুলে গেছি বা কিছু, ঠিক আছে? তো এই গেল প্রথম লাইনটার উত্তর। তোমাদের খাওয়াটাই আসল উদ্দেশ্য ছিল, এই কথাটার পরিপ্রেক্ষিতে একটা কথা ফটাক করে বেরোয়, সেটা হচ্ছে হ্যাঁ ঠিক বলেছো, বাড়িতে খেতে পাই না তো, তাই নিমন্ত্রণ পেলে খাওয়াটাই আসল উদ্দেশ্য। এই কথাটার মানে কি বলো তো? খাওয়াটাই নাকি আসল উদ্দেশ্য। এই যে এত সুন্দর সাজুগুজু করে গেলাম, একসাথে গেলাম, সেটা কি উদ্দেশ্য ছিল না? খেতে কি বাড়িতে পাই না? খাওয়া কি বাড়িতে হয় না? তো যাই হোক, এই কমেন্টগুলো পড়ে হাসি পায়। আচ্ছা, প্রীতি নস্কর লিখেছে, পুরো বুড়ি তো, আমি নিজেকে কচি কোনোদিনও সাজাইনি, কোনোদিনও নিজেকে কচি সাজাইনি, ঠিক আছে? তো এই কমেন্টগুলো হাস্যকর। নেক্সট আদিত্য কুমার লিখেছে, देखने में पतली दुबली और खाने में सबसे आगे, आप कंट्रोवर्सी चैनल में बैठकर हजम करोगे अपना खाना, कैसे पता चला है तुमको, कैसे, आपको कैसे पता चला है? ये सीक्रेट कौन रिवील कर रहा है, कौन है वो, कौन है? <laughs> अच्छा, दिखने में दुबली पतली, खाने में सबसे आगे, आपको कैसे पता चला? आप मेरे बगल में बैठे थे क्या, या मेरे फिर सामने वाले टेबल में बैठे थे? हाँ, आपने कैसे देखा? हमने खिचड़ी नहीं खाया, खिचड़ी हमने नहीं खाया, <laughs> खाने ही तो गए थे। ये अनीता जी ने कहा ना, हमने हमारा असल उद्देश्य खाने का ही था, इसलिए खाने बैठे, खाना खाकर आकर कंट्रोवर्सी चैनल में बैठकर खाना हजम किया। <laughs> আচ্ছা, নেক্সট প্রীতি নস্কর, প্রীতি নস্কর আবার লিখেছে, মানে যে আমাকে লিখেছে পুরো বুড়ি তো, সে লিখেছে, কেউ একসাথে এত কিছু কিভাবে খেতে পারে, রাক্ষসী। আচ্ছা, আমাকে রাক্ষসী, আমি অতগুলো আইটেম চেয়ে চেয়ে নিইনি, ওই আইটেমগুলো প্রত্যেকটা মানুষের জন্য বরাদ্দ ছিল, প্রত্যেকটা মানুষের জন্যই ওই আইটেম বরাদ্দ ছিল, শুধু আমার জন্য না। তাই শুধু আমি একা রাক্ষসী না, ওখানটায় যারা গেছিল তারা সবাই ওই আইটেম খেয়েছে, তাদেরকে আমি কেন রাক্ষস রাক্ষসী বলবো, তাই না? তারা সবাই খেয়েছে। তাও তো আমি খিচুড়ি খাইনি, পনিরের একটা স্টার্টার ছিল সেটা খাইনি, কফি খাইনি, তিনটে আইটেম বাদ দিয়েছি, বুঝতে পেরেছো? কোল্ড ড্রিঙ্কস একটাই খেতাম, এক কাপই, ওটা গ্লাস, এক গ্লাসই খেতাম। ওই কর্তামশাই খাচ্ছিল, তাই আমার বললো তুমিও খাও, তাই আমিও খেলাম। তো এগুলো গেল ফানি কমেন্ট, ফানি কমেন্টের ফানি ফানি উত্তর। এর থেকেও বড় একটা ফানি কমেন্ট এসেছে, সেটা হচ্ছে আমাকে বলছে যে আমি ভয় দেখিয়ে পরিবারকে একসাথে করে বন্ডিং দেখাচ্ছি তোমাদেরকে। আসলে এই যে এই টাইপের কমেন্ট যারা করছে তারা বুঝতে পারছে না তারা ঠিক কোন কথাটা বললে পরে আমার যারা সাপোর্টার আছে তাদের মাথাটা একটুখানি ঘোরানো যাবে। কেন বলছি? এই দুদিন আগে বলছিল যে টাকার লোভ, বৌমা টাকা ইনকাম করছে তো তার জন্য এখন বৌমার ক্যামেরাতে এসে মুখ দেখাচ্ছে। তো সেই বিষয়টা নিয়ে আমি বলেছিলাম যে এখন বরঞ্চ আমার টাকা ইনকামের পরিমাণ কমে গেছে, কারণ আমি ভিডিও দিই না, দিই না ভিডিও। আগে যেভাবে ভিডিও দিতাম এখন সেভাবে ভিডিও দিই না। তো যদি পয়সার লোভ হতো তাহলে তো প্রথম দিকে থাকতো, তাহলে প্রথম আমি তাদেরকে বলেও ছিলাম যে আমি এই অ্যামাউন্ট পাই, তাহলে তো প্রথম দিকে লোভ হতো। এখন যখন একেবারে তলানিতে এসে ঠেকেছে, এখন তারা লোভ দেখিয়ে কি করবে? তো কখনো তারা বলছে, এই টাইপের মানুষেরা কখনো বলছে যে আমার পয়সার উপরে লোভ, আমি ইনকাম করছি, বৌমা ইনকাম করছে তার জন্য, অর্থাৎ তাদেরকে লোভী বানাচ্ছে। কখনো আবার বলছে যে আমি তাদেরকে ভয় দেখিয়ে একসাথে ক্যামেরাতে শো করছি। দেখো, প্রথমটা যে কোনোভাবেই না, সেটা তো তোমরা সবাই জানো, যারা তোমরা আমাকে প্রথম থেকে দেখছো যে আমি কত ভিডিও করতাম দিনে, তো সেই তুলনায় এখন তো একেবারে নায়ের বরাবরই হয়ে গেছে, উল্টা তোমরা আরও রাগ করো। তো সেইখানটায় এই কথাটা যে পুরো মিথ্যে সেটা তোমরা ভালো মতন জানো। উল্টে আমার ভিডিও করার বিপরীতে ছিল, আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, আমি ইনকাম করা শুরু করে দিয়েছি, তারপরেও আমার চ্যানেল নিয়ে অশান্তি হয়েছিল। আর এতটাই যদি লোভী হবে না, আমার ফ্যামিলিতে আরও অনেকে লোভী, অর্থাৎ এই যে সোশ্যাল মিডিয়া থেকে, ইউটিউব থেকে যে ইনকাম করার যে একটা ন্যাক, এটা লোভ বলবো না, এটাকে ন্যাক বলবো, সেটা যদি থাকতো তাহলে আরও লোকে খুলতো। আমার শাশুড়ি মাই বলতো, শুধু আমার একটা চ্যানেল খুলে দাও, তুমি হ্যান্ডেল করো, আমিও কি করি না করি আমি দেখাবো, ঠিক আছে। আমার ননদ একটা বলতো, নন্দাই একটা বলতো, আমার ভাগনা ভাগ্নি সবাই একটা করে বলতো, কিন্তু কেউ না, কেউ না, কেউ এই সোশ্যাল মিডিয়াতে আসা তারা সেই চোখে দেখে না, ঠিক আছে। সুতরাং লোভ জিনিসটা একেবারেই না। এইবার আসি ভয়ের কথা। কিছু কিছু মোটিভেশনাল চ্যানেল তোমরা যারা ফলো করো তোমরা দেখবে এরকম গেস্ট আসে, হোস্ট গেস্টকে জিজ্ঞেস করে যে জিন্দেগি মে সবসে বড়া ডর ক্যা হ্যায়। তখন যে গেস্ট থাকে সে বলে বা উনি বলেন যে প্রিয় মানুষকে হারানোর যে ভয় সেটা হচ্ছে সবচেয়ে বড় ভয়। বা কেউ কাউকে ভালোবাসে তাহলে তুমি কি করে বুঝবে? সে যদি তাকে হারানোর, কাছের মানুষটাকে হারানোর ভয়ই না পায় তাহলে ভাববে সে তোমাকে ভালোবাসে না। এই যে ভয়, এটাকে যদি তুমি গুড সেন্সে ধরো তাহলে গুড, আর যদি তুমি ব্যাড সেন্সে, নেগেটিভ সেন্সে ধরো তাহলে নেগেটিভ। এই ক্ষেত্রে আমি যদি, মানুষে যদি বলে আমি আমার শ্বশুর শাশুড়িকে ভয় দেখিয়েছি, সত্যি কি তাই? আমি তো নিজেকে শাস্তি দিয়েছিলাম, আমি তো নিজেকে কষ্ট দিয়েছিলাম। এইবারে আমার যে একটা, ওটাকে কি বলে, অনুপস্থিতি, সেটা যদি তারা ফিল করে তাহলে তো সেটা ভালো। কথাই তো আছে, মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, কথাতেই তো আছে। এবার তারা যদি দাঁত থাকতে থাকতে দাঁতের মর্ম বোঝে, তাহলে তাদের জন্য ভালো, আমার জন্যও ভালো। বিষয়টাকে কেউ মানে এই টাইপের মানুষেরা, কেউ বললে ভুল হবে, সবার কথা বলতে পারবো না আমি, বলা যাবেই না, সেটা অনুচিত হবে। কিছু কিছু মানুষ আছে দেখছি এই জিনিসটাকে, আমার এই ফ্যামিলির বিষয়টাকে পজিটিভলি নিতেই পারছে না, এনি how negative কথা বলতেই হবে। তো এই যারা বলছে ভয়, আমি বলবো ভয় ইন the sense, তারা যদি মনে করে যে না সত্যি তো বৌমা চলে গেলে বাড়িটার কী অবস্থা হবে, আমার ছেলের জীবনের কি অবস্থা হবে, আমাদের কি অবস্থা হবে, সেটা যদি তারা মনে করে থাকে, এটা তো ভালো কথা। আজকে আমার শ্বশুর শাশুড়ি যখন ননদের বাড়িতে ঘুরতে যেত, আমার খালি খালি লাগতো। এটা যারা আমার পুরনো ভিউয়ার্স আছে তারা জানে, আমি বলেছি, মনে হয় যেন কিচ্ছু নেই, বাড়িটা খা খা করছে। তো এই সেন্সগুলো থাকাটা তো একটা মানুষেরই কর্তব্য, একটা মানুষের মধ্যে তো এই সেন্সগুলো থাকা উচিত। সত্যি কোনো দিকই পজিটিভভাবে নেওয়া যাচ্ছে না, না? যাই হোক, এরা নিক বা না নিক, আমি যথেষ্টভাবে বোঝানোর চেষ্টা করি, তারপরেও যদি এরা নিতে না পারে তাহলে মনে করতে হবে গোড়ায় গলদ, বুঝতে পেরেছো তো? তো এই ধরনের কিছু সিরিয়াস কমেন্ট, সিরিয়াস হাস্যকর কমেন্ট, আর ওই টাইপের কিছু সত্যিকারের হাস্যকর কমেন্ট, এই ভাবলাম যে এগুলোর রিপ্লাই একটুখানি দিই, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আগামীকাল আসছি আবার নতুন একটা ভিডিওর সাথে। সবাই তোমরা ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, ততক্ষণ পর্যন্ত সব সময় ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।